মরক্কোর ক্লাবের বিপক্ষে চমৎকার জয়ে এবারের বিশ্বকাপের আসরের যাত্রা শুরু করেছে ম্যানচেস্টার সিটি। সি গ্রুপের ম্যাচে ইংলিশ জায়ান্টের জয়েতে বড় ধাক্কা দলটির তারকা লুইসের লাল কার্ডের। শেষ অংশে বেশ কিছু সময় একজন কম নিয়ে খেলতে হয়েছিল ম্যানচেস্টার সিটিকে। তবে মরক্কোর ক্লাবটির বিপক্ষে এর জন্য জয় পেতে কষ্ট হয়নি তাদের। গার্দিওলার জয় সেদিন ২-০ গোলের ব্যবধানে। ম্যাচের ৬৮% বল নিজেদের দখলে রেখেছে। প্রতিপক্ষের জালে ১৫টি শট নিয়েছে ম্যানচেস্টার সিটি, যার ৬টিই ছিল লক্ষ্য বরাবর। এদিন সিটির প্রথম গোল এসেছে দ্বিতীয় মিনিটে। ব্রাজিলিয়ান তারকা সেভিনহোর ম্যাজিক্যাল ফুটবলে ভর করে সফলতা পেয়েছে ম্যান সিটি। ডান দিক দিয়ে গোছানো আক্রমণে প্রতিপক্ষ ফুটবলারদের বোকা বানিয়ে নিজের পজিশন ঠিক করে গোলপোস্টে শট নিয়েছেন সেভিনহো। সেভিনহোর নেওয়া শট ঠেকিয়ে দেন প্রতিপক্ষের গোলরক্ষক। পুনরায় বল আসে তার কাছে, সেই বল পেয়ে পুনরায় জালে প্রবেশ করলেন ফিল ফোডেন। এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। ১-০ গোলে এগিয়ে যাওয়া সিটি নিজেদের দ্বিতীয় গোলের দেখা মিলে ডোকুর হাত ধরে। ম্যাচের ৪২তম মিনিটে দ্বিতীয় গোল করে সিটি। ডোকু ও ফিল ফোডেন প্রথমার্ধে দুই গোল পেলেও দ্বিতীয়ার্ধে পায়নি আর কোনো গোলের দেখা, যার ফলে শেষ পর্যন্ত ২-০ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যানচেস্টার সিটি। এই জয়ে জি গ্রুপের পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে গার্দিওলার ম্যানচেস্টার সিটি। তো বন্ধুরা, ২০২৫ সালের সকল ধরনের ফুটবলের খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।